কোনো আসল তিন বছরে মুনাফা আসলে ছয় হাজার ছয়শো টাকা হয়, মুনাফা আসলের তিন বাই আট অংশ হলে আসল কত?
তাহলে যেহেতু তিন বাই আট অংশ দেওয়া আছে, তাহলে আমরা ধরি ধরি আসল আট এক্স এবং মুনাফা সমান তিন এক্স। তো এখানে আমাদের বলা আছে যে মুনাফা আসল মিলে হয় ছয় হাজার ছয়শো টাকা। তাহলে প্রশ্ন মতে আট এক্স যোগ তিন এক্স সমান হচ্ছে ছয় হাজার ছয়শো টাকা। তাহলে আমাদের আসে এগারো এক্স সমান ছয় হাজার ছয়শো, তাহলে এক্স সমান আসে ছয় এগারো ছেষট্টি, তাহলে ছয়শো ছয়শো টাকা। তাহলে এক্স এর মান যেহেতু ছয়শো টাকা আসে, আমাদের কাছে চাইছে আসল কত, তো আসল তাহলে আমাদের এইটা, তাহলে অতএব আসল সমান হচ্ছে এইট এক্স, এটা সমান হয় এইট ইন্টু ছয়শো, তাহলে ছয়টা আটচল্লিশশো, তাহলে উত্তর হচ্ছে আটচল্লিশশো।